ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজ আমরা শ্রী শ্রী মায়ের কথা স্মরণ মনন করব। আমরা এটি অনুভব করতে পারি যে শ্রী শ্রী মায়ের জীবন এবং বাণী শাশ্বত ভারতের কর্ম, জ্ঞান ও প্রেমের সার্থক মহাকাব্য। অপার করুণায় ভরা তাঁর জীবন, যেটি আজও এই জগতে শান্তি এবং শক্তি বিতরণ করে চলেছে। এবং শ্রী শ্রী মায়ের অন্তরের অনির্বচনীয় মাধুর্য সার্থক করে তুলেছিল সেই সব মানুষের জীবনকে যারা নিত্য শ্রী শ্রী মায়ের সংস্পর্শে আসতে পেরেছিলেন। মায়ের অন্তরের মুখ্য রূপই ছিল মাতৃভাব। আমরা যদি গভীরে যাই তাহলে দেখতে পাব যে তার অন্তরে এমন অনেক ভাব রয়েছে যার মাধুরী আস্বাদনীয় হলেও তা ছিল ব্যাখ্যাতীত, এবং তার দৈনন্দিন জীবনের ছোট্ট ছোট্ট ঘটনায় সেই ভাবমাধুরী তার চরিত্রের কর্মকুশলতা, মমতা, ক্ষমা, অদোষদর্শিতা, স্নেহ কোমলতার সঙ্গে পবিত্রতা, সেবা সবকিছুকে মিলিয়ে এক স্বতন্ত্র রূপ দিয়েছে। ভগবান শ্রীরামকৃষ্ণদেব সর্বপ্রথম শ্রী শ্রী মায়ের কাছে তাঁর স্বরূপ ব্যক্ত করেছিলেন যে মা মন্দিরে আছেন, তিনি এ শরীরের জন্ম দিয়েছেন ও এখন নহবতে বাস করছেন, আর তিনি এখন আমার পদসেবা করছেন। সাক্ষাৎ আনন্দময়ী রূপ বলে তোমায় সর্বদা সত্য সত্য দেখতে পাই। অর্থাৎ ভগবান শ্রীরামকৃষ্ণদেব ঠাকুরই শক্তিরূপা সনাতনী শ্রীমাকে প্রকাশ করেছিলেন। শিষ্য হরিপদ মিত্রকে স্বামীজি সেজন্য বলেছিলেন, বাবাজি, শাক্ত মানে মদ ভাঙ নয়, শাক্ত মানে যিনি ঈশ্বরকে সমস্ত জগতে বিরাজিত মহাশক্তি বলে জানেন এবং সমগ্র স্ত্রী জাতিতে সেই মহাশক্তির বিকাশ দেখেন।
স্বামীজি প্রকৃতই শাক্ত মায়ের সন্তান এবং শ্রী শ্রী মাকে কেন্দ্র করে নারী জাতির যে জাগরণ হবে তা তিনি ঘোষণা করেছিলেন। স্বামী যোগানন্দজিকে স্বামীজি লিখেছিলেন গভীর গভীর আবেগ ভরে যে আমাদের মা আধ্যাত্মিক শক্তির একটি বিশাল আধার, যদিও বাইরে গভীর সমুদ্রের মতন প্রশান্ত। তার আবির্ভাব ভারতের ইতিহাসে এক নবযুগের সূচনা করেছে। যে আদর্শসমূহ তিনি তার জীবনচর্যায় রূপায়িত করেছেন এবং অপরকে আচরণ করতে অনুপ্রাণিত করেছেন, তা শুধুমাত্র ভারতবর্ষের নারীর বন্ধন মুক্তির প্রচেষ্টাকেই অধ্যাত্ম রসে সঞ্জীবিত করবে না, সমগ্র পৃথিবীর নারী জাতিকে তা প্রভাবিত করে তাদের হৃদয় ও মানস লোকে অনুপ্রবিষ্ট হবে। ঠাকুর সেই জন্যে মা সম্পর্কে বলেছিলেন না যে ছাই চাপা বেড়াল এবারে রূপ ঢেকে এসেছে। সত্যি সত্যি আমরা মায়ের যে অপার মহিমা সেটি ভাবলে আমাদের অবাক হয়ে যেতে হয়। এবং বস্তুতপক্ষে আমরা দেখতে পাই যে বর্তমান যুগের পরিপ্রেক্ষিতে যদি আমরা ঠাকুর এবং মায়ের যুগ্ম জীবনের দিকে দৃষ্টিপাত করি, তাহলে তাদের দাম্পত্য জীবনের মাধুর্য আমরা উপলব্ধি করতে পারব। শ্রী শ্রী মা কোনো শাস্ত্র ব্যাখ্যা করেননি, কিন্তু তিনি ছিলেন জীবন্ত শাস্ত্র। তার দৈনন্দিন জীবন শাস্ত্রে শ্রেষ্ঠ প্রমাণ হিসাবে সাদরে গৃহীত হয়েছে। পারিবারিক জীবনে শাশুড়ি বধূর কলহ সর্বজন বিদিত, কিন্তু শ্রীশ্রীমা শুধু চন্দ্রমণি দেবীকেই সেবা করে ক্ষান্ত হননি, গোপালের মাকেও শাশুড়ির মতন যত্ন করেছেন, ভৈরবী ব্রাহ্মণীকে ভক্তি করেছেন। তিনি পল্লী বধূ, তাই নলিনীর সঙ্গে বসে যেমন রুটি বেলেছেন, তেমনি রাধুকে মাতৃস্নেহে আশ্রয় দিয়েছেন। আবার তিনি অক্লেশে বলেছেন তার কাছে শরত যা আমজাদও তাই। অসাধারণ এক সাম্যবাদের কথা বলেছেন, যেখানে জাতি, বর্ণ, শিক্ষা, সম্পদজনিত অহংবোধের মূলে শ্রীশ্রীমা কুঠারাঘাত করেছেন। সত্যি সত্যি ভাবতে অবাক লাগে যে আধুনিক সময়ে, আজকের সময়ে দাঁড়িয়ে যখন নারী সমাজকে আমরা দেখি, আধুনিক শিক্ষায় তারা শিক্ষিতা, প্রগতিশীল মানসিকতা সম্পন্ন, তাদের জীবনে পর্দার আড়াল নেই, প্রাচীন চিন্তাধারা থেকে সরে এসে তারা সব ক্ষেত্রে পুরুষের মতন যোগ্যতার অধিকারিণী। ফলে অনেক সময় আধুনিক নারী সমাজ পুরুষের প্রতিপক্ষ হিসাবে নিজেদের প্রতিষ্ঠা করতে গিয়ে বদ্ধপরিকর হচ্ছেন এবং অর্থনৈতিক উপার্জন ক্ষম নারী সমাজের আজকে দাম্পত্য জীবনে অশান্তির ছায়া নেমে আসছে। একই ছাদের তলায় বসবাস করে কেউ কারোর আপনজন হয়ে উঠতে পারছেন না, ঘরে বাইরে কর্মস্থলে উত্তেজনা প্রশমিত হচ্ছে না। অর্থাৎ এই প্রেমহীন জীবন সমাজকে আত্মকেন্দ্রিক করে তুলেছে। সেই জায়গায় শ্রীশ্রীমায়ের জীবন ছিল কঠিন কোমল রূপের সমন্বয়। অন্তর্নিহিত সম্ভাবনায় সকলেই তার কাছে ছিলেন সমান। সাধারণ মানুষ যাদের ভয় পায়, শ্রীশ্রীমা ভালোবাসার শক্তিতে তাদের জয় করে চরণে আশ্রয় দিয়েছেন। সারা রাত জেগে দীক্ষিত সন্তানদের না করা জপ তিনি নিজে করেছেন, যাতে তাদের মঙ্গল হয়। আবার ভক্ত হরিশের পাগলামিতে রুখে দাঁড়িয়ে তাদের কঠোর শাসন করেছেন। শিষ্যবর্গের পাপ গ্রহণ করে অসহ্য কষ্টভোগ করেছেন। বলেছেন, আমরা যদি পাপ তাপ না নেব, হজম না করব, তবে কে করবে? তিনি স্বয়ং ব্রহ্মময়ী, মুক্তির চাবি তার হাতে। এবং 19 শতকের সত্যধর্মের আঙ্গিকে জাতিভেদ যে মূল্যহীন, সেটা ঠাকুর নির্দেশ করে গিয়েছিলেন। শ্রীশ্রীমা সেটি নিজের জীবন দিয়ে করেছেন। কীরকম না, ঠাকুর অখণ্ড দৃষ্টিতে দেখেছেন অনেক মানুষ, জীবজন্তু রয়েছে, তার ভেতরে বাবুরা আছে, ইংরেজ, মুসলমান, আমি নিজে অর্থাৎ শ্রীরামকৃষ্ণ, মধ্য ফরাস, কুকুর, আবার একজন দেরে মুসলমান, হাতে এক শানকি, তাতে ভাত রয়েছে, সেই শানকির ভাত সবাই এর মুখে একটু একটু দিয়ে গেল, আমিও একটু আস্বাদ করলুম। তার মতে ভক্তের জাত নেই। এবং শ্রী শ্রী মায়ের জীবনেও আমরা দেখতে পাই, তার পিতৃব্যের শবদেহ বহনে তিনজন ব্রাহ্মণের সঙ্গে একজন শূদ্রও ছিল। গোলাপ মা অনুযোগ করলে শ্রী মা বলেছিলেন, শূদ্র কে গোলাপ, ভক্তের জাত আছে কি? দ্বিধাহীনভাবে তিনি সকলের উচ্ছিষ্ট পরিষ্কার করেছেন। এবং সূচিবায়ুগ্রস্ত নলিনীদি যখন সেই দেখে বলেছেন, মাগো 36 জাতের এঁটো কুরুচ্চ, উত্তরে শ্রীশ্রীমা বলেছিলেন, সব যে আমার, 36 কোথা? বাগদি বা যোগীকে তিনি দীক্ষা দিয়েছেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ভক্তকে একসঙ্গে বসিয়ে এক পাত্রে মুড়ি জিলিপি খাইয়েছেন। রাধুদিকে নির্দেশ দিয়েছেন বৈদ্য শ্যামাদাস কবিরাজকে প্রণাম করতে, কারণ তিনি কত বড় বিজ্ঞ, ওরা ব্রাহ্মণ তুল্য। কায়স্থ রাজেন্দ্রলাল দেকে তিনি অধিকার দিয়েছেন শ্রীরামকৃষ্ণ দেবকে অন্নভোগ নিবেদন করার জন্য। কূপমণ্ডূক সেই পল্লীগ্রামে জন্মগ্রহণ করেও তার আন্তর্জাতিক দৃষ্টি আমাদের চমকিত করে। সকল দ্বন্দ্বের অবসান ঘটিয়ে শ্রীশ্রী মা অখণ্ড পৃথিবীর স্বপ্ন মানুষের চোখে লগ্ন করে বলেছিলেন, জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। অর্থাৎ অন্তর্নিহিত পূর্ণতার যে বিকাশ বা পূর্ণত্বের বিকাশ লিঙ্গভেদে সীমাবদ্ধ থাকতে পারে না, যেটি স্বামীজি বারবার বলেছিলেন, আত্মাতে কি লিঙ্গভেদ আছে নাকি? দূর করো মেয়ে আর মদ্য, সব আত্মা।
এবং আরও বলেছেন, মানুষ যখন তাহার বিকাশের উচ্চতম স্তরে উপনীত হয়, যখন নর নারীর ভেদ, লিঙ্গভেদ, মতভেদ, বর্ণভেদ, জাতিভেদ প্রভৃতি কোনো ভেদ তাহার নিকট প্রতিভাত হয় না, যখন সে এই সকল ভেদ ও বৈষম্যের ঊর্ধ্বে উঠিয়া সর্বমানবের মিলনভূমি মহামানবতা বা একমাত্র ব্রহ্মসত্তার সাক্ষাৎকার লাভ করে, কেবল তখনই সে বিশ্ব ভ্রাতৃত্বে প্রতিষ্ঠিত হয়। শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মা কোনো নারী মুক্তি আন্দোলনকে প্রত্যক্ষভাবে নেতৃত্ব দেননি, তবে তাদের জীবনমুখী ধর্মে, বিশেষ করে শ্রী শ্রী মায়ের দৈনন্দিন আচরণে নারীর ব্যক্তি সত্তার সার্থক বিকাশ এবং অগ্রগতির সুস্পষ্ট সংকেত পাওয়া যায়। এবং শ্রী শ্রী মায়ের জীবনকালে শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রম নামে প্রথম নারী মঠ এবং তার তিরোধানের প্রায় 3 দশক পরে তার জন্ম শতবর্ষে শ্রী সারদা মঠ প্রতিষ্ঠিত হয়। এমনকি তিনি সেই আজীবন দেখিয়ে দিয়েছেন যে কোথাও ভেদ নেই, কোথাও কোনো পার্থক্য নেই। এক বিবাহিত ডোমের মেয়ে ভালোবেসে অন্য একটি পুরুষের সঙ্গে ঘর ছাড়ার পর সেই উপপতি তাকে ত্যাগ করতে উদ্যত হলে শ্রী শ্রী মা সেই পুরুষটিকে ডেকে বলেছিলেন, ও তোমার জন্য সব ফেলে এসেছে, এতদিন তুমি ওর সেবাও নিয়েছ, এখন ওকে ত্যাগ করলে তোমার মহা অধর্ম হবে, নরকেও স্থান পাবে না। সামাজিক ক্ষেত্রে এই মহিলার অসহায়ত্ব মাকে বিচলিত করেছে। উপপতিটির অন্যায় আচরণে তিনি বিরক্ত হয়েছেন এবং তোমার মহা অধর্ম হবে, এটি আমাদের বিশেষ তাৎপর্যপূর্ণ। এবং বাগবাজারে তার বাড়ির সামনে একটি পুরুষকে তার উপপত্নীর কঠিন কঠিন অসুখের সময় সেবা করতে দেখে তিনি বলেছিলেন, কি সেবাটাই করছে মা, এমন দেখিনি, একেই বলে সেবা, একেই বলে টান। এমনকি নারীদের সহ্য শক্তির ওপর গুরুত্ব দিলেও তাদের প্রতি পুরুষদের অবিচারে তার কণ্ঠস্বর প্রতিবাদী হয়েছে। এক ভক্তকে তিনি বলেছিলেন, সন্তানদের অনেককে তো দেখি নিজেদের ভুল ত্রুটি অপরাধের ইয়ত্তা নেই, তবু তারা চায় বৌঝিরা তাদের কাছে নত হয়ে থাকুক। এই অন্যায়ের ফলে সামনে যে দিন আসছে, মেয়েরা পৃথিবীর মতন অত সইবে না। সমাজের গতানুগতিক দৃষ্টিতে নট নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ চরিত্রহীন হলেও ঠাকুর তাকে গ্রহণ করেছিলেন। শ্রী শ্রী মা জয়রামবাটিতে তার বিছানার চাদর কেচে স্বহস্তে সেবা করেছেন এবং তার প্রশ্নের উত্তরে বলেছিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। মানুষের অতীত জীবনের গ্লানিকে অতিক্রম করে অন্তরতর সত্তাকে মর্যাদা দেওয়া শ্রীরামকৃষ্ণ শ্রীশ্রীমার অন্যতম প্রধান দায় ছিল। তাই তিনি ওই পিতা সম্বোধন করে ডাকাতের ঘুমন্ত বিবেককে জাগ্রত করেছিলেন এবং অন্য সময় বলেছিলেন, দোষ তো মানুষের লেগেই আছে, কি করে যে তাকে ভালো করতে হবে তা কজনে জানে। অর্থাৎ এই ভালোটি চাই, দোষ নয়। এখানেই বোধহয় তার জীবনে জ্ঞান, কর্ম এবং প্রেমের সার্থকতা। এবং সত্যি সত্যি সেই গার্হস্থ্য জীবনে শুধুমাত্র জীবজন্তু নয়, সেই ঝাঁটাটিরও স্বীকৃতি তিনি দিয়েছিলেন। সংসারে যাকে আমরা সামান্য বলে উপেক্ষা করি, সেটাও যে উপেক্ষণীয় নয়, সেইটির দৃষ্টান্ত স্বরূপে তিনি ছিলেন যেন অনন্যা। এবং শ্রী শ্রী মায়ের কৃপা দৃষ্টি প্রসঙ্গে তার অন্যতম সন্তান সুরেন্দ্রনাথ সরকারের স্মৃতির উল্লেখ পাওয়া যায় এবং সেই সুরেন্দ্রনাথ সরকারের স্মৃতির উল্লেখ পাওয়া যায়। তিনি বলেছিলেন যে একদিন গিয়ে বললাম, মা আমার তো শান্তি হয় না, মন সর্বদা চঞ্চল। এই কথা শুনে মা এক দৃষ্টে অনেকক্ষণ আমার দিকে চাহিয়া রইলেন, কিছুই বলিলেন না। মায়ের মুখ দেখিয়া আমার আত্মগ্লানি আসিল, কেন মাকে ইহা বলিতে গেলাম? তাহার পদধূলি লইয়া শ্রীযুক্ত মাস্টারমশাইয়ের বাড়ি গুরুপ্রসাদ চৌধুরী লেনে উপস্থিত হইলাম। মাস্টারমশাইয়ের পদধূলি গ্রহণ করিয়া বলিলাম, আপনি ঠাকুরের অনেক পদসেবা করেছেন, আমার মাথায় একটু হাত বুলিয়ে দিন, মাথাটা গরম। তিনি বলিলেন, সে কি, আপনি মায়ের ছেলে, মা আপনাকে খুব স্নেহ করেন, আপনি আমার নিকট কিসের কাঙাল, মা কি আপনাকে চেয়ে দেখেন নাই? তখন আমি অর্থাৎ সুরেন্দ্রনাথ সরকার বললাম, হ্যাঁ, অনেকক্ষণ ধরে চেয়ে দেখেছেন। তখন মাস্টারমশাই বললেন, তবে আর কি, সদানন্দ সুখে ভাসে শ্যামা যদি ফিরে চায়। তিনবার খুব আবেগের সহিত তিনি এই কথাটি বলিলেন। মায়ের অনেকক্ষণ চাইয়া দেখিবার অর্থ বুঝিলাম। আমি শান্ত হইলাম। মনে হইল মা যেন তাঁর কৃপা দৃষ্টির অর্থ বুঝাইতেই মাস্টারমশাইয়ের নিকট আমায় পাঠাইয়াছেন। আমরা সকলেই মায়ের এই কৃপা দৃষ্টিরই প্রত্যাশী, তাই আমরা তার চিন্তন মননের চেষ্টা করি। তবে মাকে নিয়ে ভাবনা চিন্তা কোনো দিন আমাদের ফুরবে না। সুরেনবাবুর পরিবারকে মা বলেছিলেন, সকলেই আমার ছেলে, তবে কারোর কারোর সঙ্গে বিশেষ সম্পর্ক, ওর সঙ্গে আমার বিশেষ সম্পর্ক। দেখছো না, সর্বদা যায় আসে, খুব আপনার। আমরা সকলেই সেটি চাই যে আমরা যেন সেই মায়ের সঙ্গে বিশেষ সম্পর্কটি পাতাতে পারি। এবং কায় মনোবাক্যে যদি আমরা সত্যি সত্যি তার স্মরণ নিতে পারি, তাহলে সেইটি বড় তপস্যা। এবং ভাবটি ওটি, যখন যেরূপে মাগো রাখিবে আমারে, সেই সে মঙ্গল যদি না ভুলি তোমারে। শান্তি এবং অশান্তি দুই তাঁর ইচ্ছাতেই আমাদের সম্মুখে আসে, সেটা শিক্ষা দেওয়ার জন্য। তার উপর নির্ভর করে অবিচলিত থাকার অভ্যাসই হচ্ছে তপস্যা। তাতে তিনি আমাদের দিকে দৃষ্টি ফেরাবেন, আমাদের মনগুলোকে এমন এক সুরে বেঁধে রাখবেন যে অন্তরে আনন্দের প্রবাহ বইবে এবং আমরা শ্রী শ্রী মায়ের বিশেষ সম্পর্কের সেই দলভুক্ত হতে পারব।
সত্যি সত্যি শ্রী মা কার কাছে যে কিভাবে ধরা দেবেন সেটা তার ব্যাপার। লাটু মহারাজ একদিন বিশ্বনাথ দর্শনে যাবেন বলে স্থির করেছেন। কাছে কিছু পুষ্প আর বিল্লপত্র ছিল। হঠাৎ বললেন, চলো আগে মার কাছে যাই। গিয়ে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে তিনি অশ্রু বিসর্জন করতে লাগলেন। শ্রী মা তাঁর মস্তকে হাত বুলিয়ে দিলেন। সেই দিন লাটু মহারাজ মাতৃবন্দনা করে তারপর বিশ্বনাথ দর্শনে গিয়েছিলেন। সেই জন্য শ্রী মা বারবার বলছেন না যে সর্বদা ইষ্ট চিন্তা করে তার অনিষ্ট আসবে কোথা দিয়ে। নিজের ব্যক্তিত্ব ভুলে গিয়ে স্বরূপত্ব বুঝতে চেষ্টা করো। মন কি শুধু দোষেরই গোড়া? ব্রহ্মপদ লাভ করবার জন্য ছুটেছ, এখন মনকেও সঙ্গে নিতে হবে। সেখানে পৌঁছলে তখন এরা কেউ থাকবে না। এখন মনের সহায়তারই বেশি দরকার। শুদ্ধ মনই তো মানুষকে পথ দেখিয়ে নেয়। এবং বারবার মনে রাখতে হবে যে মায়ের এই জননী সুলভ স্নেহ কমলতা, এই যে ভাবমাধুরী, ছোট্ট ছোট্ট ঘটনায় সেটি প্রকাশিত, প্রতিফলিত। আমরা যেন সেই অনির্বচনীয় মাধুর্যটুকু বুঝে সার্থক করতে পারি। মায়ের চরণে যেন সেই বিশেষ সম্পর্কের দলভুক্ত হওয়ার জন্যে মায়ের কোলেই দিন যাপন করি এবং স্মরণ করি মায়েরই সেই কথা যে ঠাকুরকে ডাকে সে যেমনই হোক তার ওপর অভক্তি হয় না। নমস্কার, ধন্যবাদ। আপনাদের জানিয়ে রাখি, আগামী 27শে জুলাই রবিবার রামকৃষ্ণ মিশন কাসুন্দিয়া এই আশ্রমে হাওড়াতে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ সংঘাধ্যক্ষ রামকৃষ্ণ মঠ এবং মিশন, তার শুভ পদার্পণ হবে এবং সেখানে একটি সাধু নিবাসের ওপেনিং, লিফটের ওপেনিং হবে এবং বিকালবেলায় ধর্মসভায় মহারাজের আশীর্বাণী ও ভক্তদের প্রণাম অনুষ্ঠিত হবে। আপনারা সকলে আমন্ত্রিত এই ধর্মসভায় যোগদান করার জন্য। সাধু ভাণ্ডারায় প্রায় 300-রও অধিক সন্ন্যাসীকে একসঙ্গে দর্শন প্রণাম করার সুযোগ, সেটি একটি দুর্লভ ঘটনা রামকৃষ্ণ মিশন কাসন্দিয়া হাওড়াতে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.